সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। আর মাত্র কয়েকটা দিন পর প্রতিটা দুর্গা মণ্ডপে ঢাকের বাজনা, কাসর ঘণ্টা ও শাঁখের ধ্বনি শব্দ শোনা যাবে। এবছর খুলনার দাকোপে উপজেলার নয়টি ইউনিয়ন ও চালনা পৌরসভা মিলে ছিয়াত্তরটি দুর্গা মন্দিরে পূজা অনুষ্ঠিত হবে। আগামী একুশ সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় কলাকাটা এবং ভোররাতে মহালয় এর ছয় দিন পর আগামী আঠাশ সেপ্টেম্বর রবিবার ভোর থেকে দেবী দুর্গাকে আহ্বানের মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপুজোর ক্ষণগণনা ও দেবী দুর্গার আরাধনা। এরপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিসর্জন দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শেষ হবে। উপজেলার বিভিন্ন এলাকা পুজো মণ্ডপ ঘুরে দেখা গেছে, মৃৎশিল্পী বা ভাস্কররা দেবী দুর্গার প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছে। অধিকাংশ মন্দিরে প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে, এখন রঙের কাজ চলছে। আবার কোথাও কোথাও কাদামাটির কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রতিটা মন্দিরে তিন থেকে চার জনের একটা দল এসব প্রতিমা তৈরির কাজ করছেন। সব মিলিয়ে দেবী দুর্গার আগমনে চলছে ব্যাপক প্রস্তুতি মন্দিরে মন্দিরে। কথা হয় প্রতিমা তৈরি ভাস্কর বিশ্বজিৎ মণ্ডলের সাথে। তিনি বলেন, এবছর পাঁচটি প্রতিমার কাজ করছেন তারা। প্রতিটা প্রতিমা তৈরিতে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে পারিশ্রমিক নেন।
এবছর পাঁচটা প্রতিমার কাজ করছি। এই পর্যন্ত শেষ নামাতে পারিছি দুটো, এটা দিয়ে তিনটে হবে, রানিং তিনটে, রঙের কাজ দুটো আছে। সহযোগিতায় চারজন আছে। এগুলো রং মাটির থেকে রং পর্যন্ত বারো থেকে তেরো দিন। প্রতিমা হিসেবে যেমন যেরকম টাকা সেরকম প্রতিমা, যেরকম মাউন্ট বেশি হবে সেরকমভাবে প্রতিমা তৈরি করি।
মন্দিরে ঘুরতে আসছি, দেখতে আসছি মন্দিরের কাজ কেমন চলছে। কয়দিন পরেই আমাদের পূজা। কাজ বাজ দেখে অনেক সুন্দর মনে হচ্ছে, ভালো লাগছে।
উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সঞ্জয় কুমার মোড়ল জানান, প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণভাবে শেষ হবে শারদীয় দুর্গা উৎসব। গত বছরের তুলনায় এবার আরও দশটি মন্দির বেড়েছে।
দাকোপ উপজেলায় পৌরসভা সহ এবার ছিয়াত্তরটা পূজা হচ্ছে। গতবার হয়েছিল ছেষট্টিটা, এবার দশটা বেড়েছে। তো আশা আপনাদের আইন শৃঙ্খলার দিক দিয়ে আমরা কোনো আশঙ্কা এখনও আমার মনে হয়নি। আবার শান্তিপূর্ণভাবে অন্য অন্য বছরের তুলনায় এবার অনেক শান্তিপূর্ণভাবে পূজা হবে, কারণ আইন প্রশাসনিকভাবে ওসি সাহেব, ইউনো সাহেব সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং সব জায়গায় অবজারভেশনে রাখছেন। এছাড়াও আমাদের ডিএসবি, এনএসআই এবং ডিজিএফআই এর লোকজন আমাদের সঙ্গে কথা হচ্ছে এবং কোনো না কোনো সমস্যা হলে তাৎক্ষণিক তারা করার জন্য, সহযোগিতা করার জন্য আমাদেরকে বলেছে। এবং আমরাও আমাদের যে কমিটি আছে ইউনিয়ন ভিত্তিক, মন্দির ভিত্তিক সকল কমিটিকে, মন্দিরের সভাপতি, সেক্রেটারি সহ সকল কমিটিকে আমরা বলেছি যদি কোনো রকম কোনো কিছু হয় তাৎক্ষণিকভাবে আমরা একটা মনিটরিং সেল করছি, এই নাম্বারের সঙ্গে সঙ্গে ফোন করতে হবে। ফোন করলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যাবে।
পূজার নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ে দাকোপ থানা অফিসার ইনচার্জ সিরাজুল ইসলাম জানান,
খুলনা জেলার দাকোপ থানায় প্রতিবারের ন্যায় এবারও আসন হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব আসন্ন শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই শারদীয় দুর্গা উৎসব যাতে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে নিরাপদভাবে অনুষ্ঠিত হয় তার জন্য খুলনা জেলা পুলিশের পক্ষ থেকে তথা দাকোপ থানা পুলিশের পক্ষ থেকে সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের নিরাপত্তার প্রস্তুতি হিসাবে এবার প্রত্যেকটা পূজা মণ্ডপে প্রতিবারের ন্যায় আনসার ভিডিপি সদস্য মোতায়েন থাকবে, পাশাপাশি গ্রাম স্থানীয় গ্রাম পুলিশও মোতায়েন থাকবে। আর বাংলাদেশ পুলিশ এবং দাকোপ থানা পুলিশ তথা খুলনা জেলা পুলিশের পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও আরও বেশি নিরাপত্তা নেওয়া হয়েছে। তার মধ্যে প্রত্যেকটা ইউনিয়নে একটি করে মোবাইল টিম থাকবে, একটি করে হোন্ডা মোবাইল টিম থাকবে সার্বক্ষণিকভাবে। এছাড়াও সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি পুলিশের অব্যাহত থাকবে। এছাড়াও আরও নিরাপত্তা হিসাবে একটি স্ট্রাইকিং টিম থাকবে এবং স্ট্যান্ড বাই পুলিশ মোতায়েন থাকবে। শারদীয় দুর্গা উৎসব যাতে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এবং সম্পূর্ণ নিরাপদভাবে অনুষ্ঠিত হয় তার জন্য আমরা সকল প্রস্তুতি সম্পূর্ণ পাশাপাশি আমরা বদ্ধপরিকর।